সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু ভিডিওটা কি হতে চলেছে তো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। তো আজকে যে কালেকশনগুলো আমি তোমাদেরকে দেখাবো এগুলো কিন্তু আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে পাঠানো হয়েছে। তো পুজোতে গিফট যেগুলো, যেহেতু আমাদের বিয়ের পরে এবছর প্রথম পুজো, তো সবার জন্যই পাঠানো হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টেই দেখো একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে জামদানি, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে আমার জন্য পাঠিয়েছে। তো শাড়িটা দেখো, শাড়িটা কিন্তু খুব সুন্দর। আমার ক্রিম কালারের যদিও জামদানি নেই, সেজন্য আমি নিয়েছি, কারণ বিয়ের পর থেকে আমার সিল্কের শাড়ি বেশি, তাঁতের শাড়ি একটু কম, সেই জন্য আমি পুজোতে তাঁতের শাড়ি নিয়েছি। তো কমেন্টে কিন্তু বন্ধুরা তোমরা জানাবে যে কালারটা কেমন হয়েছে। আর কালারটা কিন্তু খুব সুন্দর, পিঙ্কের উপর লতা লতা কাজ আর তার সাথে গোল্ডেন জরি, খুব সুন্দর কিন্তু কালারটা। বেশ অন্য কোনো ব্লাউজ, ব্লু কালারের ব্লাউজ দিয়ে পরলে কিন্তু শাড়িটা খুব সুন্দর লাগবে দেখতে। তো কমেন্টে কিন্তু তোমরা জানাবে আমাকে শাড়িটা কেমন হয়েছে। তারপর দেখো যে শাড়িটা দেখাচ্ছি, এটাও একটা তাঁতের শাড়ি। তো এটা হচ্ছে আমার জেঠিমা শাশুড়ির জন্য। তো কালারটা কিন্তু দেখো খুব সুন্দর। কালারটা হচ্ছে কচি যে কলাপাতা কালারটা হয় না, সেটা গ্রিন কালার, পুরো ডিপ কিন্তু সবুজটা নয়, মানে হালকা যে কলাপাতা। হয়তো মোবাইলে কেমন কতটা লাগছে কালার, ডিপ কালার আমি জানি না, বাট কালারটা কিন্তু খুব সুন্দর। জাস্ট মানে যেহেতু মিডিয়াম বয়সে পরার জন্য খুব সুন্দর শাড়িটা। তো তোমরা কমেন্টে জানাবে কিন্তু শাড়িটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। তো কালারটা কিন্তু খুব সুন্দর, জাস্ট মানে কি বলবো, পার্পেল কালার, খুবই সুন্দর শাড়িটা, দেখো দারুণ কিন্তু কালারটা। এই কালারের শাড়ি আমার একটা আছে, তো সেজন্য আমি আর নিইনি, আমি তাঁতেরই নিয়েছি, সিল্কের এমনিতেই নিইনি। তো শাড়িটা কিন্তু খুব সুন্দর, দেখো কালারটা, আর পার্পেল কালার, তার সাথে গোটা শাড়িতে মিডিয়াম গোটা, কিন্তু খুব ছোটও না আবার খুব বড় না। পাড়টা কিন্তু খুব সুন্দর, ছোট্ট পাড়। আমার কিন্তু শাড়ির ছোট পাড় বেশি সুন্দর লাগে, বড় পাড় কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। আর আঁচলটাও কিন্তু খুব সুন্দর, দেখো কালারটা যতটা সুন্দর কাজটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে শাড়িটা কেমন হয়েছে।
তো তারপরে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা টপ, ঠিক আছে? এটা আমি আমার জন্যই নিয়েছি। এটা একটা টপ ব্ল্যাকের মধ্যে, যেহেতু আমার ব্ল্যাক কিন্তু খুব ভালো লাগে সেজন্য টপ আমার বেশিরভাগ ব্ল্যাক কালারের, তো এটা নিয়েছি নতুন। আর এই জিন্সগুলো একটা নিয়েছি। এগুলো কিন্তু আমার বাপের বাড়ি থেকেই পাঠানো হয়েছে, এগুলো মারা দিয়েছে সবকিছু। আর আমি আমার শ্বশুর বাড়ির কালেকশনও শেয়ার করবো তোমাদের সাথে, তো একটা অন্য একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করবো। তো এই জিন্সটা নিয়েছি। আর একটা নিয়েছি থ্রি পিস। তো এগুলো কিন্তু এখন সবাই নিচ্ছে। তো দেখো এগুলো একটা ওই থ্রি পিসের মতো ওগুলো একটা নিয়েছি বেশ টুকটাক পরার জন্য। তো কালারটা কিন্তু খুব সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে, বেশ মাল্টি কালারের, বেশ সুন্দর। আর এটা ওটার প্যান্ট, তো এটা আমার খুললাম না। আর এগুলো তো সব ব্লাউজ কালেকশন, এগুলো আর কি দেখাবো, তো এগুলো এখান থেকে দেখিয়ে দিলাম। আর এটা তো ওটার ওড়না। তারপরে তোমাদেরকে দেখাবো ত্রিদীপের শার্টটা দেখাবো। তো শার্টটা কিন্তু কালারটা দেখো, ও নিজেই পছন্দ করেছে, ওকে আমি ছবি পাঠিয়েছিলাম, তো ও এক কালারে নিতে বলেছিল, ব্লু কালারে। আমি আর খুলছি না পুরোটা, এভাবেই দেখাচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর, ডিপ যে রয়্যাল ব্লু কালারটা, খুবই সুন্দর কালারটা। আর এটা ওর প্যান্ট। তো প্যান্টটা ঠিক সেই অ্যাশ কালার ঠিক নয়, সিলভার টাইপের কালার। তো কালারটা, প্যান্টের কালারটাও বেশ সুন্দর। জিন্স বাদ দিয়ে অন্য, এটা কটনের প্যান্ট যেহেতু জিন্স নেয়নি, ও বলেছিল কটন কিনতে, তো ওর জন্য কটনই নিয়েছি। তো কালারটা কিন্তু খুব সুন্দর, আনকমন টাইপের। তো এটা, এগুলো ওরই সব। এটা একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, আর এটা একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, এটা একটা ট্র্যাক স্যুট। তো এগুলো আমাদের বাড়ি থেকে খুব বড় হয়েছে সব। তারপর দেখাবো, এটা আমার শ্বশুর মশাইয়ের। তো কালারটা কিন্তু খুব সুন্দর, বেশ আনকমন টাইপের কালার, দেখা কমই যায় চেকের মধ্যেই, বাট কালারটা কিন্তু খুব সুন্দর। দেখো তো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে যে ড্রেসগুলো কেমন হয়েছে। আর এটা হচ্ছে একটা প্যান্টের ছিট, ওটা আমার শ্বশুর মশাইয়েরই, যেহেতু উনি প্যান্ট তৈরি করে নেন, তো ছিট আর কি দেখাবো, এটা একটা ছিট।
আর এটা হচ্ছে আমাদের বিয়েতে যে কুল পাত্র দিয়েছিল, কুল বর যেটা বলছে, হ্যাঁ, তো ওর জন্য একটা শার্ট আর একটা জিন্সের প্যান্ট। তো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা যে কেমন হয়েছে ড্রেসগুলো। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কোন শাড়িটা বেশি ভালো হয়েছে আর মানে কোনটা বেশি ভালো লাগছে দেখতে। আমার ড্রেস কালেকশনগুলো তোমাদেরকে দেখালাম, যেহেতু এগুলো ওখান থেকে নিয়েছি, আর আমি যেগুলো এখানে কিনেছি সেগুলো তোমাদেরকে নিশ্চয় দেখাবো অন্য একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই।